এটা বাংলাদেশ কাপানি গরু দেখো, অরিজিনাল ফিলাকবি দেখো, কাকে বলে অরিজিনাল ফিলাকবি দেখো।
চার নম্বরে বাংলাদেশ কাঁপানো ফিলাকবি।
এরে রাজশাহী বিলাক রাজশাহী জেলায় পর্যন্ত এই গরু দেখাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে,
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে, হ্যাঁ থাকবে। টেকার যদি ব্যথা থাকে তা আপনি ডাইরেক্ট খামারে এসে দেখে শুনে নেন।
সব থেকে ভালো হবে।
তা সবচেয়ে ভালো আপনি একদিন দুই দিন থাকেন, থাকি দুধ দোয়ান করি তারপর নেবেন, কোনো কোনো আপনার ক্ষতি হবে না, আমারও কোনো কোনো ক্ষতি হবে না।
দর্শক, আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আয়নাল ডেয়ারি ফার্মে, আয়নাল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে টুকটাক ভালোই চলতেছে।
টুকটাক ভালোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কাকা আজকে তো বললেন যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করবেন,
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পাবনার জেলা চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগ পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে যে এরম খামারে, যে বাস্তবে খামারে এরম দেখাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ বাসায় যদি কেউ থাকতে পারে এক একটা খামারে যে পুরাতন শখ করে একটা রাখতে পারে, তাছাড়া ব্যাপারের ভিতরে কোনো এরম ফিলাকবি দেখাইতে পারবে না।
হুম, আচ্ছা কি কি গরু থাকবে আজকে?
আপনার ফিলাকবি থাকবে, আপনার গির থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, এরামে
হ্যাঁ জি, আচ্ছা ফিলাকবি দেখাবেন, এটা কি মুন্ডি না সিঙ্গালা?
এক অরিজিনাল একদম মুন্ডি ফিলাকবি।
বাচ্চা সহ তো?
তা বাচ্চা সহ একদম বাচ্চাটাও ফিলাকবি মুন্ডি।
বাচ্চা তো আমি তো আসছি সকালে দেখলাম তো বাচ্চা হয়েছে মনে হয় কিছুক্ষণ আগে,
সকালে কিছু ঘন্টার দুয়েক আগে হয়েছে।
ঘন্টা দুয়েক আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বকনা বাচ্চা আছে না?
না না, ষাঁড় বাচ্চা এটা, ফিলাকবি ষাঁড় বাচ্চা শুদ্ধ হয়েছে।
ষাঁড় বাচ্চা, ফিলাকবি ষাঁড় বাচ্চা কিন্তু পাওয়া যায় না। মাশাআল্লাহ, খুব চমৎকার বাচ্চা আছে, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ আইসি দোয়ান করে দেখি শুনে নিতে পারবে।
আপনার পরিচয় দিয়ে দেবেন কাকা।
আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, Ishwardi থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া, যে যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করতে পারার দর্শকের একটা কথাই বলবো যে ভাই, টেকার যদি ব্যথা থাকে তা আপনি ডাইরেক্ট খামারে এসে দেখে শুনে নেন।
সব থেকে ভালো হবে,
তা সবচেয়ে ভালো আপনি একদিন দুই দিন থাকেন, থাকি দুধ দোয়ান করি তারপর নেবেন, কোনো কোনো আপনার ক্ষতি হবে না, আমারও কোনো কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না, রাইট?
না না, দেখি শুনে নেওয়াটাই করলাম উত্তম, ভালো হবে।
খামারে ভালো হবে। দেখাবেন কয় পিস গরু আজকে?
গরু দেখাবো, গরু মেলা আছে আপনার সতেরোটা আছে, অত দেখাবো না, ছয় পিস হিসাবে দেখাবো।
ছয় পিস দেখাবেন স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসাবে।
প্রবাসী ভাইরা আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারে। তারপর যদি কেউ বড় গরু নাই, ভিডিও কল দিয়ে আমাকে দেখাবে, আমি ভিডিও কল দেখাবো একসঙ্গে একদম।
হুম, আপনার খামার এবং বাড়ি একসঙ্গে, রাত বারোটা একটা দুইটা নাই দেখাইতে পারবেন।
ও জানলার থেকে আমি দেখাইতে পারবো, সমস্যা না। হ্যাঁ হ্যাঁ
জি, তাহলে কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
হ্যাঁ দেখাবো।
আয়নাল কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো একটা গরু, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
গাভিটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স।
গাভীটার দাঁত বয়স হবে কেমন কাকা? দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এসব কত জায়গায় বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করা আছে, গ্রামে আছে, বর্ডার ক্রস করা মাল আছে।
জি জি জি, মানে বিভিন্ন স্থান থেকে আপনি সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ নিয়ে আসছি।
আচ্ছা, এই গরুটার দাঁতে আছে কয়টা?
দাঁতে চারটা বাচ্চা, আপনার ফিলাকবি বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে কি বাচ্চা? ফিলাকবি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে এই যে বাচ্চারা যে দেখাচ্ছে একা, মাশাআল্লাহ।
দেখো এই যে আল্লাহ যে ফ্রিজিয়ান প্যাকেট থেকে যে আল্লাহ একটা ফিলাকবি বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা কি জাতের বাচ্চা দেখলেই বুঝতে পারবে।
ফেলাকবি বা জি জি জি, লাখে এক পিস মাশাআল্লাহ।
লাখে এক পিস করলাম।
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ আপনার থেকে দহন করে
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। আমার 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 কথা দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, তারপরে বাস্তবে আসি সরজমিনে আসি দোয়ান করে নেবেন।
সব থেকে ভালো হবে,
আমার মুখের কথায় নেওয়ার দরকার নাই, বাস্তবে আসবেন, আসি এক একদিন দুই দিন থেকে দোয়ান করে নেবেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। ভিডিওর এটা ছিল এক নাম্বার। দাম চাচ্ছেন কেমন কাকা?
দাম বেশি দাম চাবো না, আমি গরু করলাম হালকা, আমি তো সবসময় হালকা দাম চাই গরু বেশি করলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ পঁচাশি হাজারে বকনা বাচ্চা সহ আঠারো লিটার দুধ।
আঠারো লিটার দুধ, তারপর ফিলাকবি বকনা বাচ্চা করলাম।
ফেলাকবি বকনা বাচ্চা, বাচ্চা কেটে ভবিষ্যতে বিক্রি করলে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, এ এইসব ফিলাকবি তো ধরো চার লাখ পাঁচ লাখ টাকার গরু হয় করলাম, এসব তো পাওয়া যায় না।
জি জি জি,
ফিলাকবি বাচ্চা শুধু বকনা বাচ্চা শুধু পাওয়া যায় না করলাম, ষাঁড় বাচ্চা পাওয়া যায়, বকনা পাওয়া যায় না করলাম।
পাওয়াই যায় না অবশ্যই। জি জি অবশ্যই কাকা। এটা ছিল ভিডিও এক নাম্বার। সাইড করলাম, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও,
আয়নাল কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গরু, বাচ্চা সহ সাদা কালো রঙের পাকড়া সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা দাঁত বয়স হবে কেমন কাকা?
এটাও চার দাঁত দ্বিতীয় বাচ্চা করলাম।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, একদম সুস্থ সবল আছে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, গাভীটা একদম সুস্থ সবল। আর বা এ দুধ চাইলে বাচ্চারা এখন দাম আছে এক লাখ টাকা, বাচ্চা খালি কাটি যদি আমি বিক্রি করতে চাই।
জি জি, আপনারা তো সবসময় বাচ্চা দেখে গরু নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তো বাচ্চা যদি গাভীর একটা বাচ্চাই তো মেন, গাভী বাচ্চা যদি দুব্বাল হয় সে তো তো মার খাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, রাইট।
এটা ভবিষ্যতের একটা বকনা বাচ্চা,
জি জি কাকা, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটাতে?
এটারও দুধ আছে আঠারো লিটার।
আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ কি আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে?
তারপর বাস্তবে এসে চার দুই চার দিন থাকি দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা, বাস্তবে এসে দু চার দিন থেকে
আর এই চারটা বান দেখো কত কত বড় বড় চারটা বান, কত ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ, একদম দুধের গাভী, খামার উপযোগী গাভী, একদম টাইগার বাচ্চা।
আর এই যে কি বাচ্চা টাকা দেখো, একটা টাইগার বাচ্চা এই বাংলাদেশে কোন কোনো বানতে যাবে কোনো কাটার ভয় নাই ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কাটার।
হ্যাঁ, বাচ্চার দিলাম গরুর দিলাম তলা, বাচ্চারও আর সেই তলা। দেখো দর্শকের একটু দেখাও, দেখো কি হয়।
মাশাআল্লাহ, খুব চারটা নিপুল তো মাশাআল্লাহ কাকা, চার জায়গায় ছাড়ানো,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
চারটা নিপুল চার জায়গায় ছাড়ানো, একদম খামার উপযোগী গরু মাশাআল্লাহ।
দেখো কি বাচ্চা তাকো,
কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটাও আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
দু হ্যাঁ, বোস করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার। দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
এ দে এক লক্ষ পঁচানব্বই টাকা চাইছি। দেখো বাচ্চাটার দাম কয় টাকা আর গরুটা গাভীটার দাম কত।
জি, একদমই মাংসের দামে গাভী,
মা হ্যাঁ দেখো তো এখন কেটে বেচলে আশি হাজার নব্বই হাজার টাকা খালি বাচ্চাটার দাম করলাম।
অনায়াসেই হবে।
আর গাভীটা কি কত কত টাকা দেখো, দেখলেই বুঝতে পারবে করলাম।
জি জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী গাভী।
হ্যাঁ গাভী তো
সীমিত কি দাম দর সুযোগ সুবিধা থাকবে?
হালকা সম্মান করা যাবে, বেশি দরদাম করে আমি গরু বেচি না। এই গরু চাইলে দুই লাখ বিশ ত্রিশ চাই তার দাম করলাম।
জি অবশ্যই। এটা কাকা ভিডিওর দুই নাম্বার, সাইড কোথান তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো,
কাকা তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল এবং সাদা রঙের, এসব তো কোরিয়ান গাভীর মতো দেখতে। এটা কি জাত মানে গরু?
এটা কে বলে কোরিয়ান জার্সি, কে বলে রেড ফ্রিজিয়ান।
তো এখন যেটা জাত ধরে নিতে পারে নেবে, যে এরাম এরাম গরু ধরো কালা, এই কালারের গরু অনেক কম পাওয়া যায় করলাম, হাজারে এক পিস করলাম পাওয়া যায়।
জি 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 ফার্স্টেই তো বললাম একটা কোরিয়ান জার্সির মতো গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতে আছে কয়টা কাকা?
এটাও চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে আছে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় নাম বাচ্চা, সাথে আপনি বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা? সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, মারটাও মার যাতেই গেলাম, রেড ফ্রিজিয়ান বাচ্চাই।
মাশাআল্লাহ, মার কালারও যেরকম বাচ্চার কালারও সেরকম, বকনা বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, এই যে গাভীর যে চোখগুলো আছে, চোখের ভুরু তো দেখি লাল রঙের।
এটা তো জার্সি মিশে আছে যে, এটা ফিজ জার্সি আর রেড ফ্রিজিয়ান কাকে বলে, তো অরিজিনাল জাত কোরিয়ান জার্সি।
জি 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 কোরিয়ান। মাশাআল্লাহ, দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুধ আছে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার দুধ, সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধ পাবে। হ্যাঁ, সারা বাংলাদেশ আর দুই দিন পর আসলে আমি পঁচিশ লিটার দুধ দোয়ান করে দেবো। কি কামে আজকে গরু বাচ্চা দিয়ে যায় তিন দিন হলো,
আচ্ছা, জি মোটামুটি আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার তারিখ আসলে পারে একদম জেনুইন দুধ থাকবে,
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ এটা দুধের।
এই উলান থেকে যেন এরা দোয়ানের পর করলাম এই এই উলান করা।
দোয়ানের পরে,
হ্যাঁ, এই দোয়ানের পরে এই ভিডিও করলাম।
জি জি দোয়ানে আমরা আসতে লেট করার কারণে আপনি দোয়াই দিয়েছেন হালকা।
হ্যাঁ, দোয়াই দিছে কি কামে জালি বাচ্চা, দুই দিনকার বাচ্চা তো ঠেকা রাখা যায় না।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গরু দরদাম করে নিতে পারবে।
দাম দর সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, এটা ছিল কাকা তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখা,
আজকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে কাকা এই কি নিয়ে আসলেন তো? এ তো মনে হয় যে এখন লাইভে এরকম ভিডিও করি নাই, আজকে আপনার খামারে ফার্স্ট করতেছি।
এটা বাংলাদেশ কাপানি গরু দেখো, অরিজিনাল ফিলাকবি দেখো, কাকে বলে অরিজিনাল ফিলাকবি দেখো।
এটা চার নাম্বারে বাংলাদেশ কাঁপানো ফিলাকবে।
এরে রাজশাহী বিলাক, রাজশাহী জেলায় পর্যন্ত এই গরু দেখাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ থাকবে।
মাশাআল্লাহ, এগুলো সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
এটা আপনার ইন্ডিয়ার থেকে আশা করো, এটা হ্যাঁ ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে ঢোকানি।
ইন্ডিয়া থেকে নিয়ে আসা। কাকা মাশাআল্লাহ, এ তো অরিজিনাল ফিলাকবি তা মুন্ডি।
অরিজিনাল ফিলাকবি মুন্ডি করলাম,
মাশাআল্লাহ, আজকে তো শিরা শিরা কালেকশন।
সিলেকশন কালেকশন, ওর বাচ্চারা অরিজিনাল ফিলাকবি মুন্ডি দেখো, সার বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ কাকা, মা গুনে সাও হয়েছে কিন্তু
মা গুনে সাও কিন্তু এখনো দেখো, এখন সত্তর কেজি পঁয়ষট্টি কেজি ওজন আছে বাচ্চার।
সত্তর থেকে পঁয়ষট্টি।
আজকে করলাম ভোরে বাচ্চা হয়েছে, আজকে ভোরে করলাম দেখো, আজ আজকে দেখো আজকে শনিবার আর রবিবার, দেখো আজকে ভোরে হয়েছে বাচ্চা করলাম।
আজকে রবিবার ভোরে বাচ্চা হয়েছে। জি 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলান পালান খুব চমৎকার, ভোরে বাচ্চা, লাভিটা কাঁচা।
হ্যাঁ, এই গরুটা দুধ আমি দেখে যেই লিখ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
কত নাম্বার বাচ্চায়?
এটা দ্বিতীয় বাচ্চা করলাম।
দ্বিতীয় বাচ্চায় পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এটা কাকা ভিডিওর চার নাম্বার গরু, দাম চাচ্ছেন কেমন?
এই গরু আমি দাম চাবো না ভাই কাকা, না না, এই বড় গরু আমি যত যা আমার সাথে ফোনে নাম্বার থাকবে আলোচনা করে নিতে পারবে।
কাকা এটা একটা হাই কোয়ালিটি একটা গরু, যে কি তাই নেক সরাসরি জায়গায় ওনার জায়গা কি দেখেন।
এই জায়গা তো কিছু অরিজিনাল জাত দেখলে বুঝতে পারবে।
জি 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 আর ওলান তো এখনো কিছুই না পাইলেন, সকালে বাচ্চা দিছে।
হ্যাঁ, কিছু হয় না তো সকাল বাচ্চা হয়ে টাইনি দেওয়ার পর গেলাম এই ভিডিও করা।
হাগের দুধ কেমন টানছেন?
হাগরা দুধ আমি চোদ্দো পনেরোশো টানেছি, পঁচিশ তো গ্যারান্টি থাকবে একদম।
মাশাআল্লাহ, দুধ তো অবশ্যই পঁচিশ লিটার আসার কথা মাশাআল্লাহ। চার নাম্বার দাম চাচ্ছে না, যে ক্রেতা ভাই নেবে এসে দাম দর করে নিতে পারে।
হ্যাঁ দাম দাম আমি চাইলাম না, আলোচনা করে ফোনে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
ভিডিওর পাঁচ নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গরু, মাথা উল্টানো, কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা অরিজিনাল, এটা ইন্ডিয়ান গুড় জাতের গির।
অরিজিনাল একটা ইন্ডিয়ান গুজরাটের গির।
হ্যাঁ গুড় জাতি গির।
পাঁচ নাম্বারে এই গাভীটা।
হ্যাঁ পাঁচ নম্বর গাবিটা, পাঁচ নম্বর আর ছয় নম্বর এই দুইটা গাবি দেখাবো, দুইটাই ইন্ডিয়ান গুড় জাতি গির থাকবে।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা? পাঁচ নাম্বার ছয় নাম্বার দুইটা ইন্ডিয়ান গুজরাটে গির থাকবে।
হ্যাঁ গির থাকবে, আর ওর কান দেখলেই বুঝতে পারবে যে
আচ্ছা, আমরা দেখাচ্ছি পাঁচ নাম্বারটা, বিবরণটা দেখাই দর্শকদের। এই যে লাভি কম্বল আর চোটটা যে আছে সব দিক দিয়ে পারফেক্ট হবে ইনশাল্লাহ।
একদম পারফেক্ট। আর তোমার আমি সব তোর দেখাই দেবো একদম।
জি, সব দিক দিয়ে স্কোয়ার, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
গাভীটা কি প্রেগনেন্ট কাকা?
এটা প্রেগনেন্ট আছে, এটা চার মাস যায় পাঁচ মাস পড়ছে।
কত মাস রানিং প্রেগনেন্ট? চার মাস শেষ করে পাঁচ মাস পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আমি চেক করে নিয়েছি, আবার যে আমার থেকে নেবে সেও চেক করে নেবে।
আচ্ছা, আপনি চেক করে নিয়ে আসছেন, যে ক্রেতা ভাই নেবে আপনার থেকে চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে নিতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার এই গরু কাকা দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাবো যে আমি ভিডিও কাপানি দাম চাবো করলাম এই গরুর, ভিডিও কাপানি এই গরুর দাম বেশি দাম চাবো না।
আচ্ছা, ভিডিও কাঁপানো পাবনা জেলা কাঁপানো।
এটা গির বক না কিনতে করলাম লাগে এক লক্ষ ষাট হাজার, দেড় লাখ, দুই লাখ টাকা।
জি অবশ্যই লাগে।
আর এই গাভীটা আমি চাচ্ছি, এটাও করলাম প্রথম দুই দাঁত, কেবল দুইটা দাঁত হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
হুম,
এই দেখো তাকায় দেখো, কান কিন তাকায় দেখো আগের দর্শক।
মাশাআল্লাহ। কাকা ভিডিও চ্যালেঞ্জ, ভিডিও কাঁপানোর দাম বলে দেন
হ্যাঁ ভিডিও চালাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আবার দেখো গরুটা কত বড় গরু,
এ তো প্রেগনেন্টের দামে, মানে যে মাংসের দামে গাভী দিচ্ছেন।
মাংসের দামে গাভী দিলাম আমি।
জি
গাব গাব তো আছে পাঁচ মাস গ্যারান্টি একদম।
হুম হুম মাংস দামে বিক্রি করলে ইনশাল্লাহ এই টাকা হবে, প্রেগনেন্ট ফ্রি থাকছে।
হ্যাঁ প্রেগনেন্ট চেক আমি চেক করে নিয়েছি, চেক করে নেবে আমার থেকে।
ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করুন ছয় নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও,
আনার কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বারে আরো একটা গরু নিয়ে আসলেন। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
বললাম তো এই দুইটা গরুই থাকবে ইন্ডিয়ান গরু জাতের গির।
ইন্ডিয়ান গুজরাটে গির।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুটা দাঁতে আছে কয়টা?
এটা এটাও কালকা দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট এই গাভীটা।
হ্যাঁ প্রেগনেন্ট গাভী, এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
রানিং কত মাস প্রেগনেন্ট? সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ
যে কিতাবাই নিবে সাড়ে আট মাসের প্রেগনেন্সি চেক করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ চেক করে দেখবা, গাব প্রেগনেন্ট গাভী আট সাড়ে আট মাস নয় মাস গাব দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই যে কোনো জায়গায় ক্যারিং করবে।
তারপর যদি কেউ চেক করে নেয় চেক করে নেবে, সমস্যা নাই,
জি, যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নেই। বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে কোনো রিস্ক নাই। এই দুইটা গাড়ি জোড়া যদি নেয়, এই যে আপনার যে পাঁচ নম্বর আর ছয় নম্বর বাংলাদেশে যে প্রান্তে যাবে গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ভিডিওর পাঁচ নাম্বার ছয় নাম্বার। জি, যে দামি চান দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি
হ্যাঁ গাড়ি ভাড়াটা আর রাখাল ভাড়াটা ফ্রি দেবো।
ফ্রি দিবেন।
হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
ছয় নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এইটার দাম পড়বে আপনি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হালকা সম্মান করা যায়, বেশি দরদাম করে আমি বেশি না।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
এই গোটাই আবার যদি এখন না নাবা নাবা হবে, এই গোটাই দাবে করলাম, আবার তিন লাখ বিশ টাকা করলাম।
জি অবশ্যই অবশ্যই,
কি কামে এখনো টাইম আছে, গোটা ক্যালগা উলান ঝোল দিচ্ছে,
জি অবশ্যই। সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু ভিডিওর পাঁচ নাম্বার গরুটার দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর ভিডিওর দুই ছয় নাম্বারটা দুই লক্ষ তিরিশ হাজার, দাম আসতেছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ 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 দুই লক্ষ তিরিশ হাজার। হ্যাঁ তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। আমি দুইটা গরু দিলাম, দেখো তো ওই যে ছয় নম্বর গরুটা, এর ওজন আছে করলাম নয় মন, খালি গোস্ত আছে, মাংস খালি আছে করলাম নয় মন।
হুম হুম মাশাআল্লাহ। জি জি জি, একদম পানির দামে সস্তায় গরু বিক্রি হচ্ছে আপনাদের।
হ্যাঁ পানির দাম। আর যে পরের যে পাঁচ নম্বর গরুটা, এই গরুটা যে নেবে, এই গরুটা যখন আট মাস নয় মাস গাব হয়ে যাবে, এই গরুটা করলাম আপনাদের আড়াই লাখ তিন লাখ টাকা হবে।
হ্যাঁ জি, অনায়াসেই হবে।
কি কামে তার জন্য আমি দাম একটু গাবটা একটু কম, আমি কিনছি কম টাকায়, তার জন্য দামটা কম চাইছি।
বিক্রি করছেন কম দামে মাশাআল্লাহ।
হ্যাঁ কম দামে বিক্রি করে দেবো।
ছয়টায় দেখাবেন,
হ্যাঁ ছয়টা গরু আছে আরও, আমার সাথে ভিডিও কল দিয়ে দেখবে, গরুর গা দিয়ে আজকাল অনেক গরু আছে, বড় বড় হাইতির বড় বড় গরু আছে।
অনেক গরু কিন্তু খামারে আছে। জি জি, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন আপনার।
হ্যাঁ আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।